আজ বানাবো একটা স্বাস্থ্যকর রেসিপি। বেশ ভালোই গরম পড়েছে, তো এই গরমে কিছু হালকা পাতলা রান্না হলে বেশ ভালোই লাগে খেতে। তাই ভাবলাম রুই মাছের পাতলা করে ঝোল বানাই, বাচ্চা থেকে বয়স্ক সবারই ভালো লাগবে। এখানে নিয়েছি লাউ ডাঁটা, পেঁপে, গাজর, আলু। তোমরা যদি আরও কোনো সবজি দিতে চাও দিতে পারো। আমার হাতের কাছে এই কটা সবজি ছিল, তাই এটা দিয়েই বানাবো। দিয়ে দিচ্ছি হলুদ, লবণ দিয়ে সেদ্ধ করে নিব। এখানে সেদ্ধ হতে থাক, তো মশলাটা বানিয়ে নিই। নিয়েছি জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, ভালো করে বেটে নিব। ভালো করে বেটে নিচ্ছি। সেদিকে সবজিটা সেদ্ধ হতে থাক, মাছের মধ্যে হলুদ লবণও মাখিয়ে নিয়েছি। এবার বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছি। এবার ঢাকনাটা খুলে দেখব সেদ্ধ হয়েছে কিনা। আর একটু সেদ্ধ হবে, হয়নি। আরেকবার চাপিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নিব। সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। এবার হয়ে গেছে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিব। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার রুই মাছগুলো ভেজে নিচ্ছি। এপিট ওপিট লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে যতটুকু তেল আছে ওতেই করব, বেশি তেল দিব না। দিয়ে দিয়েছি মশলা বাটাটা আর টমেটো কাটা ছিল সেটা দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলা দেওয়া জলটা দিয়ে দিচ্ছি, এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, হলুদ দিয়েছি, আর একটু কষিয়ে নিচ্ছি। হয়ে গেলেই সেদ্ধ করে রাখা সবজিটা দিয়ে দিব।
এবার একটু ফুটিয়ে নিব। তরকারিটা ফুটে এলেই মাছগুলো দিয়ে নামিয়ে নিব। অসুস্থ যারা, যাদের মুখে খেতে ভালো লাগছে না, কিছু স্বাদ নেই, তারাও এই তরকারিটা খেলে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। মাছগুলো দিয়ে দিয়েছি, এবার আর একটু ফুটিয়ে নিব, ফুটিয়ে গেলেই নামিয়ে নিব। তো আমার রান্না কমপ্লিট।